তো হাকুল লাস্ট আমার বক্তব্য ছিল হাকুল্লাহ, আল্লাহর হক। তো আল্লাহর হকের মধ্যে সর্বপ্রথম হচ্ছে কি আল্লাহর ইবাদত করতে হবে, এক নাম্বার। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে কি তুকিমুস সালাহ, নামাজ কায়েম করতে হবে। এই নামাজের কত বড় গুরুত্ব, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র quran কারীমের মধ্যে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, একশো জায়গাতে নয়, দুইশো জায়গাতে নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের গুরুত্ব বলতে গিয়ে এই পবিত্র quran কারীমের মধ্যে সাতশো জায়গার থেকে বেশি এমন আছে যেখানে আল্লাহ এই নামাজের কথা বলেছে। সাতশো জায়গা, কত জায়গা? সাতশোটা জায়গাতে যদি আল্লাহ নামাজের কথা বলে থাকে, আপনি বুঝতে পারছেন how is the important of Salah in Islam. আপনি বুঝতে পারছেন যে নামাজের কত বড় গুরুত্ব এই ইসলাম ধর্মের মধ্যে। আল্লাহ নবীর হাদিস, বুখারী শরীফের হাদিস, muslim শরীফের হাদিস, আল ফারকু বাইনাল ঈমানি ওয়াল কুফরি আস-সালাত। একজন বান্দায় মুমিন, একজন বান্দায় কাফিরের মধ্যে পার্থক্য শুধু নামাজ। যে নামাজ পড়ে সে মুসলমান মুমিন, যে নামাজ ছেড়ে দেয় সে কাফির। আর এটা মত একজন নয়, দুইজন নয়, সাড়ে তিনশো জনের থেকেও বেশি সাহাবায়ে কেরামদের এটাই মত, যারা জেনে বুঝে এক ওয়াক্তের নামাজ ছেড়ে দিল তারা কাফির হয়ে গেল। আমরা সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাআত, আমরা হানাফি মাসলাককে ফলো করি। আমাদের ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে না, কাফির তো হয়ে যাবে না, মুশরিক যে মতো কাফির ওই মতো কাফির তো হয়ে যাবে না, তবে এতটুকু অবশ্যই যে কাফিরের মতো কাজ করনে ওয়ালা হলো। আর ইমামে আযম এটাও বলছেন যে যেই লোকটা নিয়মিত নামাজ তরক করবে, ছাড়বে, বাদশাহে ইসলাম বা গ্রামের সরদার ওই লোকটাকে কারাগারে বন্দী করে দিবে। হাত্তা তাতুবা, যতক্ষণ পর্যন্ত সে তওবা না করে নিবে কারাগারে জেলখানায় তাকে বন্দী রাখতে হবে। কোথায় আছেন আপনি? শরীয়ত শহর। আর এখানে দেখা যাচ্ছে সর্দার সাহেব তো নামাজ পড়ে, ও কাকে কারাগারে বন্ধ করবে? হাত্তা তাতুবা, যতক্ষণ পর্যন্ত না সে তওবা করে নিবে, ইস্তেগফার করে নিবে, ততক্ষণ পর্যন্ত জেলখানায় তাকে বন্দী রাখতে হবে। ইমামে আযম বলছে সেই লোকটা যদি তওবা না করে সারা জীবন তাকে জেলখানাতে রেখে রেখে ওখানেই তার মৃত্যু হবে। ওয়ালা ইউসাল্লি আলাইহি, ওই লোকটার নামাজে জানাজাও করা হবে না, ওই লোকটা নামাজে জানাজাও করা হবে না। তার মানে কি বোঝা গেল যে হাকুল্লাহ, আল্লাহর যে হক, দ্বিতীয় নাম্বার সেটা হচ্ছে নামাজ। আল্লাহর হক কিন্তু আপনাকে আদায় করতে হবে, পাঁচ ওয়াক্তের নামাজ আপনাকে পড়তেই হবে।
পড়তেই হবে। আপনি যাই করেন না কেন দুনিয়ার জমিনে, আপনি যদি পাঁচ ওয়াক্তের নামাজ না পড়তে পারেন, আল্লাহর কসম আপনার যত ইবাদত আছে এগুলো যতই বড় বড় ইবাদত করেন না কেন কবুল হবে না। এটাকে আমি নিজে থেকে বললাম। আল্লাহ রাসূল বলছেন, ফাইন সালুহাত সালুহাতিল আমালু কুল্লুহু ওয়া ইন ফাসাদাত ফাসাদাতিল আমালু কুল্লুহু। কিয়ামতের দিনে বান্দায়ে মুমিনের নামাজ যদি ঠিকঠাক থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার সমস্ত ইবাদতকে কবুল করে নেবেন। বান্দা আল্লাহ সেই বান্দার সমস্ত ইবাদতকে কবুল করে নেবেন যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে। ওয়া ইন ফাসাদাত ফাসাদাতিল আমালু কুল্লুহু, আর যদি কোনো বান্দায় মুমিন পাঁচ ওয়াক্তের নামাজ না কায়েম করে থাকে, ফাসাদাতিল আমালু কুল্লুহু, তো সেই বান্দার সমস্ত আমলকে আল্লাহ বরবাদ করে দিবেন, ফাসিল হয়ে যাবে। তো হাকুল্লাহ আল্লাহর হকের মধ্যে দ্বিতীয় নাম্বার হচ্ছে নামাজ কায়েম করা। তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেন ওয়া সাওমা রমজান, আল্লাহর হক দ্বিতীয় নাম্বার রমজান মাসে রোজা রাখতে হবে। আমার সাথে বলেন রমজান মাসে, জোরে বলেন রমজান মাসে রোজা রাখতে হবে। রমজান মাসে রোজা রাখা কার হক? আরে জোরে বলেন না ভাই একটু। রমজান মাসে রোজা রাখা কার হক? আল্লাহর হক। আল্লাহ রাব্বুল আলামিন এই হক কেন এত গুরুত্বপূর্ণ দিলেন? এই রোজা কত বড় জিনিস, আল্লাহর হক কেমন জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে আমার উম্মতিরা শোনো, হে বিশ্বের মানুষেরা শোনো, তোমাদের উপরে এই পবিত্র রমজান মাসের রোজা ফরজ করা হলো, যেমন তোমাদের পূর্ববর্তী নবী রাসূলের উম্মতিদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, রোজা এমনই একটা ইবাদত যে আমরা যে শেষ নবীর উম্মতি বলেই যে আমাদের উপরে ফরজ করা হয়েছে তা কিন্তু না। আল্লাহ quran এ বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেই মতো রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তী উম্মতি যারা ছিল, মুসা নবীর উম্মতি, ঈসা নবীর উম্মতি, আদম নবীর উম্মতি, নূহ নবীর উম্মতি, ইব্রাহিম নবীর উম্মতি, সমস্ত নবী রাসূলের উম্মতিদের উপরে আমি আল্লাহ এই মতো রোজাকে ফরজ করেছিলাম। সুবহানাল্লাহ। এই রোজা আল্লাহর হক, জোরে বলেন কার হক? জোরে বলেন আল্লাহর হক। এই রোজা করলে কি হবে? আমার মা বোনেরা দুনিয়ার জমিনে দুটি জিনিস এমন আছে, এই দুটি জিনিস মা বোনেরা আমাদের থেকে বেশি করে। এক নাম্বার জিনিস হচ্ছে জালসা শোনা, তাই না? মা বোনেরা যতক্ষণ জালসা শুনে, যতটুকু ওরা জালসা শুনতে পছন্দ করে, আপনারা করেন? এখানে কয়েকজন ছেলে আছে, মেয়েদের সংখ্যা অধিক বেশি আছে। অনেক জায়গাতে এই মতো দেখা যায় যে ছেলে মানুষ পঞ্চাশ জন বসে আছে, মেয়েরা দেখা গেল এক দেড় হাজারও আছে, এই মতো হয়। মেয়ে মানুষেরা দুটি ইবাদতে অনেক এগিয়ে ছেলে মানুষ থেকে। এক নম্বর হচ্ছে জালসা শোনা, দ্বিতীয় নম্বরে হচ্ছে রমজান মাসে বলেন না গো, রমজান মাসে রোজা রাখা আপনাকেও রাখতে হবে, ফরজ রোজা। রোজা কি? রোজা ফরজ এবং আল্লাহর হক। এই রোজা আল্লাহর হক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, দুনিয়ার জমিনে তুমি যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারো রে বান্দা, দুনিয়ার জমিনে তুমি যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব। আল্লাহ এই যে তোমার হক রোজা, রোজা করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর হাবিব বললেন, মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী বললেন, বান্দা মুমিনেরা শোনো, তোমাদের মধ্যে কোন মানুষ যদি ঈমানের সাথে আল্লাহর কাছে সওয়াব পাওয়ার নিয়তে, এক নাম্বার শর্ত ঈমানের সাথে, ঈমানের সাথে আল্লাহর কাছে সওয়াব পাওয়ার নিয়তে যদি তোমরা রমজান মাসে রোজা রাখবে বান্দা, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, বান্দারে তোমার জীবনের অতীতের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ এই রোজার বরকতে ক্ষমা করে দেব। জোরে সুবহানাল্লাহ বলবেন না? কি বুঝলেন আপনি? হ্যাঁ, দুনিয়াতে আপনি যতই বড় বড় গুনাহ করেন না কেন, যেই করেন না কেন, তার মানে কি এটা হলো যে এগারো মাস একদিন চটিয়ে গুনাহ করবো, সুদ খাবো, জুলুম করবো, অত্যাচার করবো, জেনা করবো, ব্যভিচারে লিপ্ত হবো, যত রকমের পাপ থাকে মৌলভী সাহেব একদম নেংটি মেরে সব গুনাহ করে দিব। আর এক মাস রমজান মাসে একদম বুরখা সাজিয়ে সৌদি আরবের প্রিন্স সেজে জুব্বা টুব্বা লাগিয়ে তসবিহ গলায় লাগিয়ে সুবহানাল্লাহ এখানে ওখানে দাওয়াত খেয়ে আর তারাবির নামাজে আগে আগে গিয়ে, হ্যাঁ মোবাইলে মাশাআল্লাহ সুবহানাল্লাহ সুন্দর সুন্দর স্ট্যাটাস লাগিয়ে ইসলামিক আপনি এক মাস ইবাদত করবেন, আর এগারো মাস জটিয়ে আপনি এই মতো গুনাহ করলে চলবে? বলেন, এগারো মাস গুনাহ আপনার হয়ে গেছে, জানে অজান্তে যে গুনাহগুলো হয়ে গেছে, জানে অজান্তে যে গুনাহগুলো হয়ে গেছে, আপনি জানেন না এটা গুনাহ, কিন্তু করে ফেলেছেন। বা আপনি চেষ্টা করছেন এই গুনাহ থেকে দূরে থাকার, কিন্তু চেষ্টা করে থাকতে পারছেন না। আপনি চাইছেন যে গান শুনবো না, গুনাহ, তারপরেও দু চারবার গান শুনে নিয়েছেন। আপনি চাইছেন যে এই জিনিসটা পাপের কাজ, মুক্ত বেগানা নারীকে দেখা পাপ, তারপরেও দুবার দেখে নিয়েছেন। যেই জিনিসগুলো আপনি চেষ্টা করার পরেও কষ্ট করে আপনি করতে পারেননি, যেই গুনাহগুলো আপনার জানে অজান্তে এবং নিজেকে কন্ট্রোলে রাখার পরেও হয়ে গিয়েছে, আল্লাহ নবী বলছেন, বান্দারে তোমার টেনশনের কিছু নেই, আমি আল্লাহ, আল্লাহ নবী বলেন, আল্লাহ তোমাদেরকে রোজা দিয়েছে। রোজা কি দিয়েছে? রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া। রমজান শব্দের অর্থ বলেন না গো, জ্বালিয়ে দেওয়া। আর জ্বালিয়ে দেওয়া মানে হচ্ছে এই যে বান্দার অতীতের সমস্ত গুনাহ খাতাকে এই রমজান মাস জ্বালিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হাবিব বললেন, মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান, তোমাদের মধ্যে কোন মানুষ যদি ঈমানের সাথে আল্লাহর কাছে সওয়াব পাওয়ার নিয়তে এই পবিত্র রমজান মাসের যদি তিরিশটি রোজা রাখতে পারে, বান্দা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, বান্দারে তোমরা যদি রমজান মাসের তিরিশটি রোজা রাখতে পারো, তোমার অতীতের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহর হাবিব আরো বলেছেন, এই রোজার ফজিলত দেখেন, আল্লাহর হক রোজা, তাই না? কত আল্লাহ আল্লাহর হক কত ফজিলতপূর্ণ দেখেন। আল্লাহর হাবিব বললেন, মান সামা রমজান মিন আউয়ালিহি ইলা আখিরিহি খারাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। তোমাদের মধ্যে কোন মানুষ যদি রমজান মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তিরিশটি রোজা রাখতে পারে, কয়টি রোজা? শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত রমজান মাসের যদি তিরিশটি রোজা রাখতে পারে, খারাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, সেই বান্দা তার অতীতের সমস্ত গুনাহ থেকে এই মতো বেরিয়ে যায় যেন আজকেই তার মা তাকে জন্ম দিলেন। সুবহানাল্লাহ। আজকে যদি আপনার ফ্যামিলিতে বাড়িতে একটা বাচ্চা প্রসব ঘটে, আজকে যদি আপনার বাড়িতে আল্লাহ যদি বাচ্চা দেয়, সেই বাচ্চার জীবনে কোন রকমের ত্রুটি গুনাহ হতে পারে? বলেন, তার জীবনে নিষ্পাপ বান্দার জীবনে কোনো গুনাহ নেই। আল্লাহর হাবিব বললেন, বান্দা শোনো, তোমরা যদি রমজান মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তিরিশটি রোজা রাখতে পারো, তাহলে তোমরা তোমাদের অতীতের সমস্ত গুনাহ থেকে এই মতো বেরিয়ে যাবা, পাক পবিত্র হয়ে যাবা, যে আজকেই তোমার মা তোমাকে জন্ম দিল। সুবহানাল্লাহ। আজকেই তোমার মা তোমাকে জন্ম দিল। এবার বলেন দেখি প্রিয় ভাইরা, এই রোজাটা কার হক? বলেন, জোরে বলেন। আল্লাহর হক আদায় করলে জান্নাত পাওয়া যাবে কি যাবে না? বলেন, অবশ্যই যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, সামনের বছর আমরা সবাই রোজা রাখবো রাখবো না? ইনশাআল্লাহ বলেন। সবাই কিছু চোর আছে, হাত উঠান, সবাই ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। কিছু কিছু মানুষ আছে সারা বছর খেয়ে খেয়ে পেটে আছে হারামের টাকা, রমজান মাসে গিয়ে আল্লাহ রোজার তৌফিক দেয়, দেখবেন বড় বড় বাটলি আর ওষুধের বস্তা আর টেবিলের উপরে দেখবেন দু চারটা সিরাপ। কি হয়েছে বড় সাহেব? আরে বললেন না, পেটের অবস্থা যা চলতে পারছে না, প্রত্যেক আধা ঘন্টা পর পর ওষুধ খেতে হচ্ছে, এটা তো বাঁচাই মুশকিল। ও হতভাগা জানে না যে আল্লাহ এত বড় একটা নিয়ামত রোজা, যে রোজা রাখলে আপনি নিজের অতীতের গুনাহ থেকে পাক পবিত্র হয়ে যাবেন, সেই গুনাহ থেকে আল্লাহ এই বান্দাকে মাহরুম রেখে দিয়েছে। এর থেকে বড়, এর থেকে বড় আর দুঃখ কিছু হতে পারে বলেন দেখি? হ্যাঁ, রমজান মাসের রোজা আল্লাহর হক অনেক বড় ফজিলত, ইনশাআল্লাহ রাখবেন তো? ইনশাআল্লাহ রাখবেন। আল্লাহ আল্লাহর হক কয়টা হলো বলেন এবার? কয়টা হলো আল্লাহর হক বলেন?
তিনটা। মাশাআল্লাহ, শুনছেন। এক নাম্বার কি ছিল বলেন দেখি? ভালো বলেন। এক নাম্বার যে, আরে দাদা ওটা দুই নাম্বার ছিল। এক নাম্বার আল্লাহর হক কি? হ্যাঁ, ফেসে গেলেন না? বলেন আপনারা, বলেন। শুনলে হবে শুধু না, মনে রাখতে হবে। বলেন না গো, একজন তো বলেন এত বড় স্টেজে। এক নাম্বার আল্লাহর হক। কষ্ট হচ্ছে না তো আপনাদের? রেগে যাচ্ছেন মনে হয় নাকি? যে আপনার বলার আপনি বলেন না, কেন জিজ্ঞাসা করছেন? এই মতো ব্যাপার নেই তো। এক নাম্বার জিনিস কি ছিল বলেন কি আপনারা হুজুর? কালেমা শাহাদা। আলিম উলামা এনারা জানেন, মনে রেখেছেন। এক নাম্বার জিনিস হচ্ছে কালেমা শাহাদা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, একত্ববাদী খোদাকে মেনে নেওয়া, আল্লাহর সাথে কাউকে শরীক না করা। এক নাম্বার জিনিস আল্লাহর হক, যে আল্লাহকে আপনাকে চিনতে হবে। আমার যদি বক্তব্য টপিক আজকে এটা হতো যে আল্লাহকে কিভাবে চিনবো, আল্লাহ কতটা দয়াবান ক্ষমতাবান, আল্লাহকে আল্লাহর প্রতি কিভাবে ঈমান রাখতে হবে, তাহলে আমি বুঝাতাম এক দুইটা। কিন্তু আমার যেহেতু ওটা টপিক না, ইনশাআল্লাহ কখনো হবে। তো এক নাম্বার টপিক ছিল কি? আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহর হক হচ্ছে এই যে বান্দা, দুনিয়াতে আমি তোমাকে দেখার জন্য চোখ দিলাম, বলার জন্য মুখ দিলাম, দেখার জন্য চোখ দিলাম, শোনার জন্য কান দিলাম, নিঃশ্বাস নেওয়ার জন্য তোমাকে নাক দিলাম, চলার জন্য পা দিলাম, ধরার জন্য হাত দিলাম, বুদ্ধিমত্তা দিলাম। বান্দা দুনিয়াতে যা কিছু চেয়েছো সব কিছু দিয়েছি, মাতা আল্লাহ বলে আমি করি। এই সমস্ত জিনিসের বদলে বান্দা আমাকে চেনো, আমাকে দেখো আমি কি, আমাকে ভাবো, আমাকে ফিল করো, আমার প্রতি ঈমান নিয়ে এসো, যেই মতো আমার প্রতি ঈমান নিয়ে আসার দরকার। আল্লাহর কসম খেয়ে বলি আমার প্রিয় ভাইরা, মনে কোনো দুঃখ কষ্ট করিয়েন না। এখনো আমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এমন আছে যারা আল্লাহকে চেনেই না। এখন যে আল্লাহকে। আপনি যতটুকু ভালোবাসা আপনার ছেলে মেয়েকে করছেন, আপনার স্ত্রীকে করছেন, বন্ধু বান্ধবকে করছেন, এর থেকে কতগুণ বেশি ভালোবাসতে হবে আপনাকে আল্লাহকে। আপনি জানেন না এই জিনিসটা। দুনিয়াতে আপনি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেন না প্রকৃত পক্ষে, যতক্ষণ পর্যন্ত আপনার ভালোবাসা আপনার ছেলে মেয়ে, আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, স্ত্রী, বাবা মা, সব থেকে আপনার ভালোবাসা আল্লাহর জন্য এবং আল্লাহ রসুলের জন্য যতক্ষণ না হয়ে যায়।
কিন্তু আমরা তো বুঝি না, আল্লাহকে চিনি না। হ্যাঁ শুনেছি যে আল্লাহ আছে, ইবাদত করতে হয়, নামাজ পড়ি, জাস্ট আসি। আরে আল্লাহকে আপনি ভালোবেসে দেখেন। মসজিদে যখন সব লাইট বন্ধ, কেউ নেই মসজিদে নামাজ পড়া, বাড়ি বাড়িতে একাই ঘুমাচ্ছে, অন্ধকার রাতে মুসল্লায় কেঁদে কেঁদে আল্লাহর কাছে একবার হাত উঠিয়ে দোয়া করেন, আল্লাহ আমি আল্লাহ তোমাকে ডাকার মতো ডাকতে পারি না, তোমাকে চেনার মতো চিনতে পারি না, এই গুনাহগার চোখ দিয়ে আল্লাহ তোমাকে দেখতে পারি না। আল্লাহ আমি এই সমস্যাতে আছি, আল্লাহ আমাকে এই জিনিসটা দাও, এই জিনিসটা দান করো। আল্লাহর কসম খেয়ে বলি, আপনি যদি আল্লাহর কাছ থেকে মন থেকে চান, আল্লাহ আপনাকে অবশ্যই সেই জিনিসটা দান করবে। চাইতে হবে, আল্লাহকে চিনতে হবে, শিখতে হবে। আল্লাহর প্রতি একবার ঈমান তো নিয়ে এসে দেখেন আপনি। আসহাবে কাহফের ওয়াকিয়া আপনার জানা নেই? আসহাবে কাহফ আপনি জানেন না বানি ইসরায়েলের তিনজন যুবকের কথা, যাদের প্রতি আল্লাহর ঈমান আকীদা ছিল। পাহাড়ের চূড়ায় তারা যখন বৃষ্টির কারণে আশ্রয় নিল, উপর থেকে একটা বিশাল বড় পাথর এসে পাহাড়টা কি করলো, ওই গুহাটাকে তারা কি করে ঢেকে দিল। ওই জায়গাতে তারা তিনজন যুবক আল্লাহকে ডেকে ডেকে বলেছিল, আল্লাহ সত্যিকারে যদি আমরা তোমাকে রাজি করার জন্য এই এই কাজ করে থাকি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, মুফতি সাহেব, মুফতি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
তো তৃতীয় নাম্বার কি ছিল আল্লাহর হজ? বলেন, রমজান মাসে রোজা রাখা, তাই না? চতুর্থ নম্বরে চলে আসবে আপনার হজ করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র quran কারীমের মধ্যে বলছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হে বিশ্বের মানুষেরা, হে মুসলমান মুমিনেরা শোনো, তোমাদের মধ্যে যারা কাবাতুল্লাহ শরীফের জিয়ারত করা এবং হজ করা সমর্থ আছে, মানে টাকা পয়সা আছে, মালিকের নিসাব এবং হাওয়াইজে আসলিয়া প্রয়োজনীয় টাকা পয়সা ছেড়ে দিয়ে আপনার কাছে যদি চার থেকে পাঁচ লাখ টাকা হয়, আপনার যদি ভিসা এবং ফ্লাইটের টিকিট, আপনি যদি সৌদি পর্যন্ত যেতে পারেন, কাবাতুল্লাহ থেকে আপনি যদি ফিরে আসতে পারেন, আপনার প্রয়োজনীয় টাকা পয়সা ছেড়ে দিয়ে বাদ দিয়ে এতটুকু টাকা যদি আপনার কাছে থাকে, আল্লাহ বলছেন তাহলে তোমার উপরে হজ আমি আল্লাহ ফরজ করে দিলাম। কথা বুঝতে পারছেন? এই ঘুমায় না, মন দিয়ে বলেন একবার সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর জন্য মানুষের উপরে আল্লাহ হজকে ফরজ করে দিয়েছে যারা এই হজ করার ক্ষমতা রাখে, সামর্থ্য রাখে। হজ করার সামর্থ্য কারা? আপনার গ্রামের ইমাম আছেন, হাক্কানি আলিম উলামা আছেন, তাদের কাছ থেকে জেনে নেবেন। আমি জাস্ট খালি আপনাকে এমনিতেই বললাম একটু সহজ করে দেওয়ার জন্য যে আপনার প্রয়োজনীয় যে টাকা পয়সাগুলো দু মাস পর্যন্ত, ওই প্রয়োজনীয় টাকা পয়সা যেমন একটা ফ্যামিলি মেনটেন করতে গেলে দুই মাসে যদি কুড়ি হাজার টাকা লাগে, ওই কুড়ি হাজার টাকা বাদ দিয়ে আপনার উপরে যদি ধার পাওনা না থাকে, আপনার উপরে যদি কাজ না থাকে, আপনি যদি আপনার ছেলে মেয়েকে তাদের যদি হক, তাদের ওয়ারাসাত যদি আপনি ঠিক মতো যদি আদায় করে থাকেন, আপনার প্রতি যদি কোনো চাওয়া পাওনা মানুষের না থাকে, তাহলে এরপরে যদি আপনার কাছে এত টাকা বেঁচে যায় যেই টাকা দিয়ে আপনি ভিসা করতে পারবেন, কাবা শরীফ দেখতে পারবেন, জিয়ারত করতে পারবেন, হজ করতে পারবেন, ফিরে আসতে পারবেন, আল্লাহ বলছেন তাহলে তুমি সমর্থ আছো, তোমার সমর্থ আছে, তার মানে তোমার উপরে এই হজকে আল্লাহ আমি ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। আরে হজ করে কি হবে? আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হজ্জুল মাবরুর জাযাউহু আল জান্নাহ। হজ্জে মাবরুর, যে হজটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, সেই হজটার বদলা আল্লাহর কাছে শুধুমাত্র আল্লাহর জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে আপনি হজ করলেন, টাকা পয়সা খরচা করে হজে গেলেন, আল্লাহর হাবিব বলছেন হজ্জে মাবরুর, যেই হজটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়, ওই হজটার বদলা আল্লাহর কাছে শুধু জান্নাত। সুবহানাল্লাহ। মানে সেই লোকটা হজ করে আল্লাহর কাছ থেকে ওই হজের বদলে জান্নাত নিয়ে নিল। সুবহানাল্লাহ বলেন। আমাদের সমাজে এমন মানুষ আছে এখনো যাদের মেন্টালিটি এখনো চেঞ্জ হয়নি। তারা মনে করে হুজুর আমি তো নামাজ পড়ি না, হুজুর আমার মুখে তো দাড়ি নেই, হুজুর আমি তো ঠিক সময়ে রোজা রাখতে পারি না। অথচ ওই লোকটা গ্রামের সর্দার, অথচ ওই লোকটা মাস্টার, অথচ ওই লোকটা ডাক্তার, অথচ ওই লোকটা প্রফেসর। কোন মৌলভী তোমাকে বলেছে, কোন মুফতি সাহেব তোমাকে বলেছে যে তোমাকে হজ পালন করার জন্য দাড়ি ছাড়া ফরজ আছে? হ্যাঁ, দাড়ি কাটার জন্য আলাদা গুনাহ তো হবে, দাড়ি কাটার জন্য আলাদা গুনাহ তো হবে, কিন্তু আপনি কি মনে করেছেন আপনার মুখে দাড়ি নেই ওই জন্য আপনার উপরে হজ ফরজ হয়নি? এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে। আবার কোন কোন মানুষ মনে করে হুজুর নামাজ পড়লে হজ কি করে হবে? আরে বোকা, নামাজ আলাদা একটা ফরজ জিনিস, হজ আলাদা একটা ফরজ জিনিস। নামাজ ফরজ হয়েছে তোমার উপরে, তুমি পড়ো না, তার গুনাহ আলাদা আছে, কিন্তু হজ যে তোমার উপরে ফরজ হয়েছে আর তুমি ওটাও পালন করো না, তার মানে কি ডাবল ডাবল ফরজ আদায় না করার গুনাহ। কথা বুঝতে পারছেন আপনারা? পারেন না মনে হয়? আবার কিছু কিছু মানুষের মেন্টালিটি, হুজুর নামাজ পড়লে রোজা দেখে কি হবে? নামাজ আলাদা ফরজ, রোজা আলাদা ফরজ। হ্যাঁ, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে এজাম অবশ্যই বলেছেন যে প্রকৃতপক্ষে কামিল হিসাবে কামিল হিসাবে আপনার রোজাটা তখনই আদায় হবে যখন আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন। কিন্তু কোন ইমাম, কোন মুফতি, কোন মুহাদ্দিস এই কথা বলতে পারবেন না যে রোজাটা আদায় হবে না। রোজা আপনি করবেন, রোজা আদায় হয়ে যাবে। কি হবে বলেন?
রোজা আদায় করলে রোজা আদায় হয়ে যাবে। সম্মানিত শুনি আমরা, যাই হোক আমার বলার অনেক কিছু আছে, ওদিকে যদি আমি যাই ডিটেলসের দিকে তাহলে কিন্তু সময় লেগে যাবে। বুঝতেই পারছেন আজকের প্রধান অতিথি হযরত এই স্টেজে এসে হাজির হয়ে আছে, যার কারণে আমি বেশি বাড়াতে পারছি না। তো হজ ফরজ আছে আপনার উপরে, হজ করতে হবে। নামাজ পড়েন না, নামাজ পড়েন, তওবা করেন। নামাজ কে আপনাকে পড়তে মানা করেছে? চেষ্টা করেন পাঁচ ওয়াক্তের নামাজ। এরকমও তো হতে পারে যে আপনি টাকা পয়সা দিয়ে হজ করলেন, আপনি নামাজ পড়েন না, হজ করতে গিয়ে যখন ওখানে গিয়ে মক্কায় কাবাকে নিজে চোখে দেখলেন, রাসূলুল্লাহ যখন মাজার শরীফে জিয়ারত করলেন, লক্ষ লক্ষ মানুষকে আপনি দেখলেন, ওখানে গিয়ে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আপনার মনের দুনিয়াটা চেঞ্জ হয়ে গেল। ওখান থেকে এসে দেখা গেল আপনি তওবা করে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে লাগলেন। হতে পারে না? তো একটা ফরজ আদায় না করলে অন্য ফরজটা আদায় হবে না, এরকম কোন আলিম কোন মুফতি সাহেব বলবেন না আপনাকে। যার কারণে নামাজ পড়েন না আলাদা গুনাহ আছে, আপনি ভুল করছেন, কিন্তু নামাজ পড়েন না এই জন্য আপনি হজও করবেন না, এটা কিন্তু আরো বড় ভুল। সম্মানিত শুনি আমার, তো এখানে ছিল কালেমা শাহাদা, আল্লাহর সাথে কাউকে শরীক না করা, আল্লাহর ইবাদত করা, আল্লাহর সর্বপ্রথম হক। দ্বিতীয় নম্বরে ছিল নামাজ কায়েম করা, তৃতীয় নম্বরে ছিল রোজা রাখা, চতুর্থ নম্বরে হচ্ছে হজ করা, আর পঞ্চম নম্বরে আল্লাহর যেটা হক সেটা হচ্ছে কি যাকাত দেওয়া। এই যাকাত দেওয়া এমনই একটা হক যেখানে হুকুকুল্লাহ আছে আর হুকুকুল ইবাদত লুকিয়ে আছে। তার মানে যাকাত এমনই একটা ইবাদত যে ইবাদতের মধ্যে আল্লাহর হক পাওয়া যায় এবং বান্দার হক পাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আস-সাদাকাতু লিল ফুকারাই ওয়াল গুরাবাই ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া ফির রিকাব। এই মতো করে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র quran উল কারীমের মধ্যে বলে দিয়েছেন যে যারা যাকাত দেনেওয়ালা, প্রপার্টিওয়ালা মানুষ, যারা মালিকের নিসাব হয়ে গেছে, সাড়ে সাত ভরি সোনা যাদের কাছে টাকা পয়সা আছে, কিংবা সাড়ে সাত ভরি সোনা আছে, কিংবা সাড়ে বাউন্ন তোলা চাঁদির টাকা পয়সা আছে, সাড়ে বাউন্ন তোলা চাঁদির টাকা পয়সা কতটুকু হতে পারে? দেখেন সাড়ে বাউন্ন তোলা চাঁদির টাকা কিন্তু কম হবে, আর সাড়ে সাত ভরি সোনার কিন্তু টাকা বেশি হবে। হাক্কানি আলিম ওলামারা বলছে যে গরিব মিসকিনদের ফায়দা দেখতে গিয়ে সোনার যাকাতটাকে আমরা ছেড়ে দিব, কারণ সোনার যাকাত দেখতে গেলে অনেক টাকার প্রয়োজন, সাত ভরি সোনা এখানে আছে। আর যদি চাঁদির দিকে আমরা দেখতে যাই তাহলে অল্প স্বল্প টাকাতেই কিন্তু যাকাত ওয়াজিব হয়ে যাবে। যার কারণে সাড়ে বাউন্ন তোলা চাঁদি যদি আপনার উপরে থাকে, আপনার কাছে থাকে, বা সাড়ে বাউন্ন তোলা চাঁদির যদি টাকা পয়সা আপনার কাছে থাকে, তার মানে আপনি মালিকের নিসাব আছেন, আপনার উপরে যাকাত ফরজ আছে, আপনি যাকাত আদায় করবেন। আর এটা কখনো ভুল করে করবেন না যে আপনি যাকাতের টাকা দিয়ে লুঙ্গি কিনে দিলেন, পঞ্চাশ টাকা কাপড় কিনে বিক্রি করে দিলেন, এটা করলেন সেটা করলেন না। আল্লাহ কখনো হাদিসে কখনো এই মতো কথা আসেনি।
কথা বুঝতে পারছেন? হ্যাঁ, টাকা পয়সা যা কিছু আছে যাদেরকে দিতে হবে, আল্লাহ যাদেরকে দিতে বলেছে সাদাকাতুল লিল ফুকারা ওয়াল গুরাবা ওয়াল মাসাকিন, ফকিরকে দিতে হবে, মিসকিনকে দিতে হবে, গরিবকে দিতে হবে। যারা আল্লাহর রাস্তায় আছে, যেমন তালিবে ইলম মাদ্রাসায় পড়াশোনা করে, তারা ফি সাবিলিল্লাহ। কথা বুঝতে পারছেন? এই মতো করে যার উপরে কার্জা আছে, উধার আছে, যার উপরে পাওনি আছে কোনো মানুষের, সেই লোকটাকে আপনি দিতে পারেন। কিংবা কোনো মেয়ের বিবাহ যদি আটকে যায়, সেই বিবাহ আপনি মদত করতে পারেন। কিংবা যদি কোনো মানুষ মুসাফির থাকে, ওর দেশ হচ্ছে পাকিস্তান, এসেছে এখানে ভারতে, কিংবা দেখা গেল বাড়ি কলকাতা, এখানে এসেছে, ভাড়া নেই যাওয়ার, এটা লোক মুসাফির, আপনি যাকাতের টাকা দিয়ে তাকে ভাড়া দিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারলেন। এই মতো করে প্রায় আট শ্রেণীর মানুষ আছে যারা আপনার যাকাতের টাকার অধিকার রাখেন। আর যাকাতের টাকা যখন আপনি আদায় করবেন, ইসলামের একটা ফরজ আদায় করা হলো, আল্লাহ হক আদায় করা হলো, তার সাথে সাথে বান্দার হক আদায় করা হলো। যেই সব বান্দার হক আপনার সাথে জড়িত, ওই যাকাতের যারা মুস্তাহিকিন এবং যাদের উপরে যাকাতের টাকা পয়সাকে দেওয়া হবে, ওই সমস্ত মানুষের হক আদায় করা হলো। ফলে যাকাত এমনই একটা ইবাদত যে ইবাদতের মধ্যে হুকুকুল্লাহ আছে, হুকুকুল ইবাদত আছে। সম্মানিত সুধী আমার, এটা তো ছিল হুকুকুল ইবাদ, হুকুকুল্লাহ, আল্লাহ হক। হুকুকুল ইবাদের মধ্যে অনেক লম্বা ডিটেইলস আছে। জি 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 অনেক লম্বা ডিটেইলস আছে। ইনশাআল্লাহ কখনো যদি হয় হায়াত বাকি তো মুলাকাত বাকি। আল্লাহ রাসূল বিশেষ করে একটি হাদিসের মধ্যে বলেছেন, আল muslim আলাল muslim খামসুন ওয়া ফি রিওয়ায়াতিন উখরা সিত্তুন। একজন মুমিন মুসলমানের অন্য কোন মুসলমানের উপরে ছয়টি হক আছে। আল্লাহ রাসূল বলে, রাদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া, ইজাবাতুদ দাওয়া, দাওয়াতকে কবুল করা, ওয়া তাসমিয়াতুল আতিশ, কেউ ছিঁকলে ওই ছিঁকের জবাব জবাব দেওয়া, জাযাকাল্লাহ পড়া। এই মতো করে আপনার কি বলে যে আরো আছে ইত্তেবাউল জানাইজ, কোন মানুষের জানাজাতে শরীক হওয়া। এই মতো করে আপনার ছয়টা হক আছে, যেই হকগুলো আপনাকে আদায় করতে হবে। কোন মানুষের মাল দৌলত যা কিছু আছে এগুলো আপনি লুটে মেরে খেতে পারবেন না।